আমরা গরিব লোক, বাইরে গেলে খেতে পাবো, না হলে গলায় দড়ি দিয়ে ছাড়া আমাদের আর উপায় নেই। আর এখানে চাষবাস করে আর কেউ আমাদের জায়গা জমিও নেই যে চাষবাস করে খাবে। আমার নাম জাব্বার আলী, গ্রাম হায়াতপুর, পিতা আব্দুল করিম। আমার আমার এটুকুনি অনুরোধ যাতে তাড়াতাড়ি প্রশাসন ব্যবস্থা নেয়। আর উড়িষ্যার জনগণকে আমরা পুলিশকে দেখাচ্ছি ভোটার কার্ড, আইডেন্টি কার্ড, কোনো ভেরিফাই করছে না। সাধারণ লোক আছে দাদাগিরি করে দেখাচ্ছে যে এটা আপনার জাল, আধার কার্ড দেখাচ্ছি তা বলছে জাল, ভোটার কার্ড দেখাচ্ছি তা বলছে জাল। তাহলে যদি সবই যদি জাল হবে তাহলে কি আমরা কি নিয়ে যাব? যেটা ঠিক আপনি বলবেন কি সেখানকার কোনো থানা পুলিশ আমাদেরকে কোনো সাহায্য করছে না। থানা পুলিশ যদি একটা কথা বলে যাচ্ছে তো উল্টা বজরং দল, হিন্দু পরিষদ তাদের আসা কথা শুনতে হচ্ছে যে তোরা এক্ষুনি চলে যা। আমাদেরকে দশ ঘন্টা থেকে পনেরো ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, বলছে যান যান মাল যা পারবি তাড়াতাড়ি শান্ত করে নিয়ে যা। আমরা ওখানে গাড়ি বাড়ি যে কটা মালপত্র ছিল আমরা রেখে চলে এসেছি যে আমরা আমাদের দিদি আছে মমতা ব্যানার্জি সরকার আমাদেরকে সমাধান করবে এবং তারপরে যাব। আমাদের বাইরে শ্রমিক, আমরা কাজকর্ম না করলে খেতে পাবো না। বাইরে যাতে আমরা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে খেতে পারি। সরকারের কাছে অনুরোধ, রাজ্য সরকারের কাছে অনুরোধ, কেন্দ্র সরকারের কাছে অনুরোধ, যাতে সব লোক বাইরে যেয়ে কাজকর্ম করে খেতে পায়। ওখানে যে যেখানে থাকে, বলবো না যে উড়িষ্যায় একটা জেলা, উড়িষ্যায় অনেক জেলা আছে, যে জেলায় যে যেখানে কাজ করে তাদের জন্য যেন আইডেন্টি থানা থেকে করে দেওয়া হয় এবং সেখানে যেন সে আইডেন্টি ভেরিফাই করে যেন কাজ বা ফেরি যে যা কর্ম করবে সে যেন সেখানে যে কর্ম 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 যেন করে খেতে পারে।
সেখানকার পুলিশের পুলিশকে আপনাদের আধার কার্ডের জেরক্স দেওয়া হয়েছিল, কিন্তু ওরা কোনো অ্যালাউ করে না যে আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ কি আমরা মমতা রাজ্যের মানুষ, ওরা কোনো কিছুই বলে না যে তোমাদের কোনো আশা আশা একটা ভরসা দেবে, তো এটা কোনো কিছুই বলে না যে তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমরা তোমাদের দায়িত্ব নিতে পারবো না, এটাই বলছে শুধু।
হয়েছে সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে উড়িষ্যার সরকার এবং আমাদের রাজ্য সরকারকে অনুরোধ জানাবো যে যে অত্যাচার বাংলার ব্যবসায়ীদের প্রতি হয়েছে সে যেন আর না হয় এবং নিজ নিজ কর্মক্ষেত্রে আবার পূর্বের মতো ব্যবসা করে খেতে পায় তার বন্দোবস্ত করার জন্য আর্জি জানাচ্ছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সাইদুর রহমান।